ধর্মীয় কারণে BJPকে ভোট না দিলেও ভারতীয় মুসলমানদের কোনো চিন্তা নেই। SIR ইস্যুতে আশ্বাস দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতার আইসিসিআরে সাংবাদিক বৈঠক করে শুভেন্দু অধিকারী বলেন, মুসলিমরা ধর্মীয় কারণে আমাদের ভোট দেন, আমরা জয় শ্রীরাম বলি, আমরা হিন্দুদের পার্টি, কিন্তু কেন্দ্রের সব রকমের সুযোগ সুবিধা নেয় মুসলিমরা, কিন্তু ভোট এলেই বলে যে BJP হিন্দুদের পার্টি। SIR ইস্যুতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করলেন তিনি। তিনি বলছেন যে ভারতীয় মুসলিমদের এখানে চিন্তার কোনো কারণ নেই। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনুন।
ভারতীয় মুসলিম বংশ পরম্পরায় এখানে স্বাধীনতা দেশভাগের আগে পরে থাকা মুসলিম, এদের কোনো চিন্তার কারণ নেই, এদের সঙ্গে কোনো বিরোধ আমাদের নেই। এরা আমাদের ভোট দেয় না ধর্মীয় কারণে। আমরা জয় শ্রীরাম বলি, আমাদের হিন্দুদের দল বলে, মোদিজি কিন্তু সব বেনিফিট সবাইকে দেয়, ওটা বলে আমার অধিকার, আর ভোটের সময় বলে BJP মানে হিন্দুদের দল। তবুও এই ইস্যুতে তাদের সঙ্গে কোনো বিরোধ নেই, তারা এসআইআরেও এফেক্টেড হবেন না, বিহারে হননি, বিহার দেখিয়ে আমি বলছি, এবং ভবিষ্যতেও কোনো বিষয়ে এফেক্টেড হবে না, তারা ভারতীয় নাগরিক।
SIR এ বিরোধীরা শীর্ষ আদালতে গিয়েছে, এই নিয়ে শুভেন্দু অধিকারী বলেন যে SIR নিয়ে শীর্ষ আদালত কোনো স্থগিতাদেশ দেয়নি, নির্বাচন কমিশন ঠিক সময় SIR এর ঘোষণা করবে। কি বলছেন এই নিয়ে তিনি শুনুন।
ওরা বিরোধিতা যা পারে করবে। সুপ্রিম কোর্ট, মহুয়া মৈত্র বলুন, বিহারের বিরোধী দলগুলো বলুন, বা এখানে পশ্চিমবঙ্গ সরকার যে যুক্ত হয়েছেন SIR এর মামলায় স্টে দেয়নি। বিহারে ড্রাফট ভোটার লিস্ট পাবলিশড হয়েছে, যাদের নাম বাদ গেছে তাদের নাম পাবলিশ করে দিতে বলেছে, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি আপনাকে বলছি, ইলেকশন কমিশন ঠিক প্রপার টাইমে SIR ঘোষণা করবেন এবং নো SIR নো ভোট, এটা আমাদের দাবি বা আবেদন। এবং চার ধরনের লোকের নাম থাকবে না, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, আপনার false voter, non existence voter, এবং অবশ্যই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা। এই চার চার ক্যাটাগরি থাকবে না। এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। এটা নিয়ে কেউ মানে বিরোধ করলে কি না করলে কি, উনি তো বলেছিলেন আমি কাউকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেব না, তা উনি তো হাফ মারতে বাধ্য হয়েছেন সাসপেন্ড। এই ফেরও মানতে হবে, ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ তো প্রতিদিন বসে না, তারা যেটুকু আমরা জানি তারা সপ্তাহে দুদিন বসেন, এবং ইলেকশন কমিশনের কোনো নির্দেশ পরিবর্তন তারাই করতে পারেন ফুল বেঞ্চ, সেই পরিবর্তনটা Mamata Banerjee করতে পারেন না। এই মনোজ পন্ত সব জেনেও এর পরিণতি আলাপন ব্যানার্জির মতো হতে চলেছে। কারণ ইলেকশন সংক্রান্ত সমস্ত ডাইরেকশন মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রীর কাছে ফাইল প্লেস হয় না, সরাসরি এক্সিকিউশন করতে হয় ব্যুরোক্র্যাটকে। এক্ষেত্রে খুব এক্সেপশন তারা করেছেন। ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ সপ্তাহে দুদিন বসেন। আমি so far my knowledge through media sources উনত্রিশ তারিখে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের মিটিং আছে। আমি আশা করব ইলেকশন কমিশনকে যেভাবে চ্যালেঞ্জ করেছেন মনোজ পন্ত বা Mamata Banerjee, ইলেকশন কমিশনের দায়িত্ব তাদের যে সাংবিধানিক ক্ষমতা আছে সেই ক্ষমতাটাকে বজায় রাখা। বাবা সাহেব আম্বেদকর যে ক্ষমতা ওনাদের দিয়ে গেছেন, এই ক্ষমতাকে কাটেল করার, চ্যালেঞ্জ করার ক্ষমতা কারোর নেই। তিনি যত বড় প্রভাবশালী লোক হোক না কেন, যত বড় বিত্তশালী লোক হোক না কেন, আমাদের দেশের সংবিধান ফাইনাল বাবা সাহেব যা তৈরি করে দিয়ে গেছেন। আমরা হোপফুল যে ইলেকশন কমিশন খুব স্ট্রং অ্যাকশন নেবেন এবং লফুলি অনেক অপশন রয়েছে। ইলেকশন কমিশন ডাইরেক্ট দিল্লিতে এফআইআর করতে পারেন, ইলেকশন কমিশন তার যে কলকাতা অফিস, পশ্চিমবঙ্গ অফিস, সেই অফিসকে দিয়ে করতে পারেন। মনোজ পন্তের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারেন, অনেক কিছু তারা করতে পারেন। অ্যাম্পল স্কোপ রয়েছে, এটা সবাই জানে। আমি বহুদিন ধরে M P M L A, I know everything. অতএব ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা। আর আমি আপনাদেরকে বলে নিচ্ছি, নো এসআইআর নো ভোট। আপনাদের বেশিক্ষণ ওয়েট করতে হবে না।
Suvendu Adhikari বলছেন যে ধর্মীয় কারণে মুসলমানরা বিজেপিকে ভোট দেয় না, কিন্তু তাতেও তিনি আশ্বস্ত করছেন তাদেরকে। একটি সাংবাদিক বৈঠক থেকে তিনি বলছেন যে মুসলমানরা ধর্মীয় কারণে আমাদের ভোট দেয় না, আমরা জয় শ্রীরাম বলি, আমরা হিন্দুদের পার্টি, কিন্তু কেন্দ্রের সমস্ত সুযোগ সুবিধা মুসলিমরা নেয় আর ভোট এলেই বলে যে BJP হিন্দুদের পার্টি। পাশাপাশি এসআইআর ইস্যুতে তিনি বলছেন যে কোনো মুসলিমের কোনো ভয় নেই। একই সঙ্গে তিনি এও বলছেন যে ঠিক সময় কিন্তু এসআইআর হবে। এসআইআর এ বিরোধীরা শীর্ষ আদালতে গিয়েছে, সেই নিয়ে শুভেন্দু বলছেন যে এসআইআর নিয়ে শীর্ষ আদালত কোনো স্থগিতাদেশ দেয়নি। এই সমস্ত কিছু নিয়ে শুভেন্দু কি কি বলছেন শুনুন আরো একবার।
ভারতীয় মুসলিম বংশ পরম্পরায় এখানে স্বাধীনতা দেশভাগের আগে পরে থাকা মুসলিম, এদের কোনো চিন্তার কারণ নেই, এদের সঙ্গে কোনো বিরোধ আমাদের নেই। এরা আমাদের ভোট দেয় না ধর্মীয় কারণে। আমরা জয় শ্রীরাম বলি, আমাদের হিন্দুদের দল বলে, মোদিজি কিন্তু সব বেনিফিট সবাইকে দেয়, ওটা বলে আমার অধিকার, আর ভোটের সময় বলে BJP মানে হিন্দুদের পার্টি। তবুও এই ইস্যুতে তাদের সঙ্গে কোনো বিরোধ নেই, তারা এসআইআরেও এফেক্টেড হবেন না, বিহারে হননি, বিহার দেখেই আমি বলছি, এবং ভবিষ্যতেও কোনো বিষয়ে এফেক্টেড হবে না। তারা ভারতীয়, ওরা বিরোধিতা যা পারে করবে। সুপ্রিম কোর্ট, মহুয়া মৈত্র বলুন, বিহারের বিরোধী দলগুলো বলুন, বা এখানে পশ্চিমবঙ্গ সরকার যে যুক্ত হয়েছেন SIR এর মামলায় স্টে দেয়নি। বিহারে ড্রাফট ভোটার লিস্ট পাবলিশড হয়েছে, যাদের নাম বাদ গেছে তাদের নাম পাবলিশ করে দিতে বলেছে, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি আপনাকে বলছি, ইলেকশন কমিশন ঠিক প্রপার টাইমে SIR ঘোষণা করবেন এবং নো SIR নো ভোট, এটা আমাদের দাবি বা আবেদন। এবং চার ধরনের লোকের নাম থাকবে না: মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, আপনার false voter, non existence voter, এবং অবশ্যই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা। এই চার চার ক্যাটাগরি থাকবে না। এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। এটা নিয়ে কেউ মানে বিরোধ করলে কি না করলে কি, উনি তো বলেছিলেন আমি কাউকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেব না, তা উনি তো হাফ মারতে বাধ্য হয়েছেন সাসপেন্ড। এই ফেরও মানতে হবে, ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ তো প্রতিদিন বসে না, তারা যেটুকু আমরা জানি তারা সপ্তাহে দুদিন বসেন, এবং ইলেকশন কমিশনের কোনো নির্দেশ পরিবর্তন তারাই করতে পারেন ফুল বেঞ্চ, সেই পরিবর্তনটা Mamata Banerjee করতে পারেন না।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।